চুঁচুড়ার ঘুটিয়াবাজার সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজোর সমিতির পরিচালনায় বসন্ত উৎসব পালন হয়। প্রভাত ফেরি, নাচ গান আবৃত্তির মধ্য দিয়ে বসন্ত উৎসব পালিত হয়। উৎসবের অপর নাম বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। গাছে গাছে ফুটে থাকা শিমুল পলাশ জানান দেয় বসন্ত এসে গেছে। তাই কবি বসন্ত নিয়ে লিখেছিলেন, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, রবি গানে এই রঙিন বসন্তে হৃদয়ে দোলা লাগে। ঘুটিয়াবাজার সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো সমিতির পরিচালনায় বসন্ত উৎসব পালন। সকালে প্রভাত ফেরি এবং নারী পুরুষ নির্বিশেষে আবির গুলাল ও বিভিন্ন প্রকার রং নিয়ে খেলায় মত্ত হয়। বিগত কয়েক বছর ধরে বসন্ত উৎসবে পালিত হয়ে আসছে।
এই দোল পূর্ণিমায় আমরা ঘুটেবাজার সার্বজনীন শ্যামা পূজা সমিতির পক্ষ থেকে আজ সকলকে, এলাকার সমস্ত মানুষকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বসন্ত উৎসবে মেতে উঠেছে সারা বাংলা, সেখানে আমরাও আমাদের সমস্ত যারা পূজা কমিটির সদস্য সদস্য আছেন, কচি কাঁচা সবাইকে নিয়ে আজকে বসন্ত উৎসবের প্রাককালে একটি সুন্দর শোভাযাত্রা করব। আসলে আমাদের পায়ে পায়ে আশি বছরে উপনীত হয়েছি আমরা এই ঘুটিয়াবাজার শ্যামাপূজা সমিতি। এবছর আমাদের আশি বছর, সেজন্য নানা ধরনের অনুষ্ঠান আয়োজন করে চলেছে এই কমিটির সঙ্গে যুক্ত যারা বড়রা আছেন, যারা ছোটরা আছেন, আমাদের যারা দিদিরা বোনেরা রয়েছেন। আমরা আজকে ঠাকুর রাধাকৃষ্ণকে সঙ্গে নিয়ে এরম আমরা একটা সুন্দর নগর পরিক্রমা করব এবং সঙ্গে সবাই মিলে আনন্দে মেতে উঠব। বসন্তের উৎসবে রঙিন হোক সকলের জীবন, সকলে ভালো থাকুন, এই শুভেচ্ছাই জানাতে আমাদের ঘুটিয়াবাজার সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা সমিতি সকলের সাথে এগিয়ে চলেছে। আপনারাও আসুন, আপনাদের সকলকে আমরা আহ্বান করছি। আজকে কিন্তু একদম দোল উৎসবে মেতে উঠেছি সবাই। দোলের কিরকম অবস্থা, আমরা এবার নগর পরিক্রমায় বেরোবো সকলে মিলে। জয় গৌর নিতাই।
এবার তুই ওকে মাখা। মাখা। হ্যাঁ হ্যাঁ।
তুই মাখা, তুই মাখা, তুই মাখা, তুই মাখা।
আমি।